তো দেখো, আজকে আমার শরীরটা এতটাই খারাপ, তা সত্ত্বেও আমাকে থানায় যেতে হলো। তো কী কারণে কী কারণে যাচ্ছি বলছি তোমাদের। এই যে এখনও ভয়েস ওভার দিচ্ছি, আমার গলা দিয়ে সাউন্ড বেরোচ্ছে না, প্রচণ্ড জ্বর, সর্দি কাশি লেগেছে, শরীর ব্যথা, আর এগুলো তো লেগেই আছে আমার সব সময়। তো কয়েকদিন আগে মানে তিন চার দিন আগে শিলিগুড়ি গিয়েছিলাম, মেয়ের যে পাসপোর্টটা মানে পাঁচ বছর হয়ে গেছিলো, তো ওটাই ইসে করতে গিয়েছিলাম। পাসপোর্টের সব কাজ হয়ে গেছে, আজকে পুলিশ ভেরিফিকেশান ছিল আর কি। তো এমন দিনেই পড়েছে পুলিশ ভেরিফিকেশানটা, যাতে আমারও শরীরটা খারাপ। তো এখানে এসে এই যে থানায় থানায় হয় আর কি, তো ওখানেই আসতে হয়েছে আর কি। তো একটা সময় টাইম দিয়েছে। আমি কিন্তু আজকে সকাল থেকে মানে শুয়েই ছিলাম, কোনো রকমে শুধু রান্না করেছি আর কিচ্ছু করিনি আজকে। তো এখানে আসতে হবে, ও বললো যদি মাকেও দরকার হয়, যেহেতু আমার নামের একটা স্পেলিংয়ের ডিস্টার্ব ছিল ওর পাসপোর্টে, তো সব ওদিকে হয়ে গেছে, শুধু এখানে পুলিশ ভেরিফিকেশানটাই ছিল আজকে। তো ওটার জন্যই ডেকেছিলো আজকে একটার সময়। তো এসে এখানে তো বসার তো জায়গা নেই, মানে রোদ ছিল, প্রচণ্ড রোদ। আর এখানে একটা ঠাকুরের মন্দির আছে, আমি দেখিনি কোনো দিন, আসলে আসিনি এর আগে। প্রথমবার ভেরিফিকেশান হয়েছিল মেয়ের, প্রথমবার যখন ফার্স্ট টাইম করি আর কি পাসপোর্ট, তখন এদিকটায় আসা হয়নি। তো মায়ের মন্দির আছে একটা, তো ওটাই আজকে এই পাশটায় পড়েছে, তো ওখানেই দাঁড়িয়েছিলাম একটু ছাওয়াতে। আর ওরা ওর পাপা আর ও সামনে দাঁড়িয়ে আছে। তো এখন নিয়মটা এত মানে চেঞ্জ হয়ে গেছে, প্রচুর সময় লাগছে, মানে এক একজন এক একজনের পিছনে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট করে লাগছে আর কি। তো আমরা আস্তে আস্তে একজন ছিল ভিতরে আর কি, ওর সেটা হচ্ছিল, তো ওর জন্যই ওয়েট করতে হয়েছিল। যাই হোক, সব ভালো মতো কমপ্লিট হয়ে গেছে। তারপর মেয়ের একটা চশমা বানাতে দিলাম, ডাক্তার দেখিয়েছিলাম দেখেছিলে, তো চশমাটা বানাতে দিয়ে বাড়ি গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে আবার আমি বেরিয়ে পড়লাম আমার ডাক্তারের জন্য। তো যে টেস্ট করেছিলাম, তো ওগুলো রিপোর্ট নিয়েই আসছি আর কি। ডাক্তারের কাছে ফোন করেছিলাম, তো বললো যে ডাক্তারবাবু বসে গেছে। তো আমি একাই আসছি আর কি, ওর আবার দুটা টিউশনি আছে, ওর জন্যই বলছি থাক তোমাকে যেতে হবে না, আমি যাচ্ছি একাই। তো ডাক্তার বললো আর বেশিক্ষণ নেই, তা বেশিক্ষণ বসতে হবে না বলেও তাও এক ঘন্টা বসেছি ওখানে। মানে এত আজকে গেল না ধকল আমার উপর দিয়ে। এখন বাজে প্রায় নটা বাজে আর কি, আমি রান্না করছি। ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়েছি, আর একটু হচ্ছে ছোটো মাছ করেছি।
মশলা দিয়ে একটা আলু দিয়েছি, তো পেঁয়াজ রসুন দিয়ে একটু ছোটো মাছ করলাম। আর এই যে আলু সেদ্ধ দিয়েছি, ওটার হচ্ছে এই যে লঙ্কা পেঁয়াজ ভাজা করছি, আলু সেদ্ধটাকে মাখবো। আর সকালবেলায় হচ্ছে ভাদাল করেছিলাম, ভাদাল ভাজা আর কি, রসুন পেঁয়াজ দিয়ে ভাজা। আজকে শরীর আমার প্রচণ্ড খারাপ, মানে সকালবেলা কোনো রকমে একটু রান্না করে আমি শুয়েছিলাম, কিচ্ছু করতে পারিনি। ঘরটাও সব বাইরে ঝাড়টা দিয়ে মুছে মুছেছে আর কি। আর আজকে দেখতে পেলে ওই যে মেয়ের মানে পুলিশ ভেরিফিকেশন ছিল সেটার পাসপোর্টে, তো ওখানেও গিয়েছিলাম। তারপরে ডাক্তারের রিপোর্টটা দেখানো ছিল, ওখানে গিয়েছিলাম, মানে চলছেই। তারপর এই তো হঠাৎ করে মানে বা পা মানে বা হাত বা পাটা প্রচণ্ড ব্যথা, খিচে নিচ্ছে এরকম ব্যথা আর কি। ওষুধ টষুধ খেয়েছি, ডাক্তারও দেখিয়ে আসলাম। মানে অসুখ বিসুখ আর ছাড়ছে না আমাকে, চলছে এই সব সময়, মানে কথাও বলতে পারছি না এরকম। তো যে রান্নাটা করে গ্যাস, আবার যে পাখির ভুট্টা সেদ্ধ করেছি প্রেশার কুকারে, পুরো রান্নাঘর একদম আঠা আঠা হয়ে গেছে। তো এগুলো রান্না খাবারটা হচ্ছে ডাইনিং টেবিলে রেখে রান্নাঘরটা পরিষ্কার করব। তারপর আজকে হাঁড়ি টাড়ি সব একবারে মানে ডাইনিংয়ে রেখে আসবো, তারপর রান্নাঘরটা পরিষ্কার করব। আগে আলু সেদ্ধটা মেখে নিই তারপরে। তো ঠিক আছে চলো। তারপর আবার ওর পাপা বলে গেছে পাখির ভুট্টাটা সেদ্ধ করতে আর কি, ভুট্টাটা সেদ্ধ ভুট্টাটা শেষ হয়ে গেছে, তো ওটাই সেদ্ধ বসিয়েছিলাম, সন্ধেবেলায় বসিয়েছিলাম। এটা দু আড়াই ঘন্টা লাগে এই ভুট্টাটা সেদ্ধ হতে আর কি প্রেশার কুকারে। তো ওটাই ঢালছিলাম। এদিকে মানে খাবার দাবারগুলো না আজকে সব ডাইনিংয়ে রেখে আসছি। বললাম তোমাদের যেহেতু রান্নাঘরটা পরিষ্কার করব, মানে ভুট্টা সেদ্ধ করলে খুব খারাপ অবস্থা হয়ে যায়, পুরো ছিটে তো তো আঠা আঠা হয়ে যায়, তো ওটা পরিষ্কার করব বলে আমি সব ডাইনিংয়ে রেখে আসলাম। তো এখন ভুট্টাটা নামিয়ে মোটামুটি কাজ শেষ হবে আর কি আমার। মানে কি বলবো, আজকে যে দিনটা আমার কেমন গেল, এখনও আমি সুস্থ হইনি, এখন তো আরও বেশি জ্বর আসছে আর কি। তো দুদিন ভিডিও করিনি, এটা কিন্তু দুদিন আগের ভিডিও তোমাদেরকে দিচ্ছি আর কি, দুদিন ভিডিও করতেও পারিনি, তো এটা কালকেও দিইনি ভিডিও, তো আজকে ভাবলাম না দিই, জমে যাচ্ছে ভিডিওগুলো, ভিডিওটা আর কি, দুদিন তো করিনি, তো ভাবলাম আজকে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো এইভাবেই গেল আজকে সারাটা দিন। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।